ডেভিড ওয়ার্নার এবং মোস্তাফিজ দুই বন্ধুর লড়াই দেখার কি অপেক্ষায় আপনারা আছেন? যদি কোনোভাবে যদি ঢাকা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা বিস্তারিত কথা বলবো। যেহেতু ডেভিড ওয়ার্নার আমাদের বাংলাদেশের রংপুরে হয়ে খেলবে, সে একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, সে আসছে অন্য লেভেলে উচ্চতা নিয়ে যাবে এই বিপিএলে, অন্যভাবে একটা হাই হাইপে উঠে যাবে বিপিএল। এখন আসি আমরা ঢাকা ক্যাপিটাল যদি কোনোভাবে কোনোভাবে যদি কোনো কৌশলে যদি যাইতে পারে তাহলে ডেভিড ওয়ার্নার এবং মোস্তাফিজ তারা একসাথে মোকাবিলা হতে পারে, সেটা নিয়ে আপনাদের সাথে কীভাবে হতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমাদের ডেভিড ওয়ার্নার একটা অন্যরকম একটা স্বপ্নের মতন একটা ডেভিড ওয়ার্নার ক্রিকেটে যখন আসে তখন অন্যরকম ফর্মে ছিল, সেই আইপিএলে বলেন আর বিপিএলে আসছিল, সিলেটে হয়ে খেলছে, পিএসএল খেলছে, এবার রানার আপ হয়েছে, বিগ ব্যাশে তারা রানার রানার আপ হয়েছে সিডনি থান্ডার। ওই টিমের অধিনায়ক ছিল একটা ছেলে, তেইশ বছরের ছেলে, সেঞ্চুরি করে সব কিছু ধুলেশ্বর করে দিয়েছে ডেভিড ওয়ার্নারের টিমে। এটা এই টিমে আমাদের আবার এই যে টিমটা জিতছে এই টিমে আবার আমাদের রিশাদ হোসেন, রিশাদ হোসেনও ছিল ওই টিমে মেম্বার, কিন্তু যাইতে পারে না বিপিএলের জন্য এবং আন্তর্জাতিক ম্যাচের জন্য যাইতে পারে না। যাই হোক, আমাদের David Warner David Warner Tim David, Sunil নারায়ণের মতন টিম এ টিমে টিমে যোগ হয়েছে রংপুরে, যোগ হবে, হয় না তো যোগ হবে, আস্তে আস্তে সব কিছু যোগ হবে। কিন্তু আমাদের ডেভিড ওয়ার্নার যদি ডেভিড ওয়ার্নার আর মোস্তাফিজ যে বন্ধুত্ব, যে ডেভিড ওয়ার্নার এই মোস্তাফিজের জন্য বাংলা শিখছে, মানে হায়দ্রাবাদে যখন খেলছে তখন অধিনায়ক ছিল মোস্তাফিজ, আর মোস্তাফিজ তখন কি ছিল সেটা তো আপনারা দেখছেন, সেরা উদীয়মান ক্রিকেটার হয়েছিল বাংলাদেশ থেকে যাইয়ে একজন ইন্ডিয়াতে আইপিএলে, সেটা বুঝতে পারছেন যে ওই সময় মোস্তাফিজের ক্রেজ ছিল কি বুমরার চেয়ে চল্লিশ গুণ বেশি ছিল ক্রেজ আমাদের মোস্তাফিজের। বুমরার তখন নামগন্ধ ছিল না বেশি একটা, ষোলো সালে তখন মোস্তাফিজ পনেরো ষোলো মোস্তাফিজময় ছিল। সেই মোস্তাফিজ রে মোস্তাফিজের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে যায় হায়দ্রাবাদের অধিনায়ক ডেভিড ওয়ার্নার। আর বিপিএলে যখন আসছিল তখনও সিলেটের সাথে খেলছে, তখনও বন্ধুত্ব হয়ে গেছে। সে ছবিগুলো তো আমি থাম্বনেলে তো দিয়েই দিছি যে ওয়ার্নার এবং থম্বে ছবি। তারপর আসি যে দিল্লিতে দিল্লিতে মোস্তাফিজ আর ডেভিড ওয়ার্নার একসাথে খেলছিল, তখনও বন্ধুত্ব হয়েছিল, তখনও বলছিল কেমন আছো, কেমন আছো, ভালো আছি, এইরকম যে আটটা মিলাইয়া দুইজনে বাসে বইয়ে যে কথাবার্তা বল, এ অসাধারণ মুভমেন্ট হয়েছিল। যাই হোক, এগুলো আমরা বাদ দিই, আমাদের মূল টার্গেটে যে ঢাকা ক্যাপিটালস আগামীকাল যদি কোনোভাবে বরিশাল যদি বরিশাল লঞ্চা যদি ধাক্কা দিয়ে হালাই দিতে পারে তাহলেই একটা আমাদের সিস্টেম হইবে, আমরা আগাতে পারবো দ্বিতীয় রাউন্ডের জন্য। এটা আমরা আশা করতেই পারি যে দ্বিতীয় রাউন্ড ঢাকা ক্যাপিটালসের কালকে কালকে লাস্ট সুযোগ, কালকে যদি কোনোভাবে হেরে যায় তাহলে একদম বাদ। তার আগেও তার আগেও বিপিএল থেকে বাদ হয়ে যাইতে পারে, কেননা দিনে একটা ম্যাচ আছে দেড়টায়, সেই ম্যাচটা যদি ভালোভাবে ভালোভাবে যদি আমরা রংপুর না জিততে পারে, ডেভিড ওয়ার্নারের টিম যদি রংপুর রাইডার্স যদি না জিততে পারে, তাহলে ঢাকা টিম ওই সময় বাদ হয়ে যাবে। দিনেই আমরা পাঁচটার ভিতরে পাঁচটা আমরা চারটে চারটের সময় আমরা জানি যে আমাদের কী অবস্থা, চারটের সময় আশেপাশে আই পারবো যে আমরা যে আমরা জিব্বের বাড়িটা শেষ, আমরা শেষ, ওই সময় আমরা শেষ হয়ে যাবো। ডেভিড ওয়ার্নার সাথে দেখা তো আর মোস্তাফিজুরা হইল না, এইটাই মূল কথা। হইবে না কেন? তা যদি ঢাকা বাদই পড়ে যায় তাহলে তো আর সে সে তিন তারিখ না তিন তারিখ খেলা আছে রংপুরে, সেই তিন তারিখ তো ম্যাচ হবে না, তাহলে তিন তারিখ তো ম্যাচ তাদের সাথে তিন তারিখ আছে ম্যাচ, তারপর পাঁচ তারিখ আছে, তারপর সাত তারিখ ফাইনাল, এই ম্যাচগুলো তো আর দেখা আর হইল না। যদি কোনোভাবে যদি কোনোভাবে যদি ঢাকা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারতো কোনো সিস্টেমে, কোনো লটারির মাধ্যমে, তাহলেই আমরা ডেভিড ওয়ার্নার এবং মোস্তাফিজের দুই বন্ধুর লড়াই দেখতে পারতাম, আমরা দুই বন্ধুর লড়াই দেখতে পারতাম। মোস্তাফিজ রংপুরের রংপুরে খেলতো ডেভিড ওয়ার্নার, আর এদিকে খেলতো মোস্তাফিজ ঢাকার হইয়া। সেটা আবার প্রথম ম্যাচও দেখা হইতো না, যদি ঢাকা খেলছে তারপরও দেখা না হইতে পারতো, কেননা যদি ঢাকা বা যদি কোয়ার্টার উঠে যদি আবার বাদ পড়ে যেত, না না এ দেখা হবে দেখা হবে শিওর। তাহলে যদি ঢাকা যদি দ্বিতীয় রাউন্ডে ওঠে তাহলে তো এটাই চট্টগ্রাম বাদ পড়বে, চট্টগ্রামে বাদ পড়তে হইলে তাহলেই ঢাকা উঠতে পারবে, চট্টগ্রাম বাদ পড়লে তাহলে দ্বিতীয় রাউন্ডে যাইতে পারে মোস্তাফিজের সাথে। তাহলে রাজশাহী আর ঢাকার খেলা হবে, রাজশাহী আর ঢাকা, তাহলে একটা তাহলে হবে, তাহলে আমাদের ঢাকা চলে যাবে দ্বিতীয় দ্বিতীয় ম্যাচে খেলবে, সেমিফাইনালে ওইখানে খেলবে। এটাই আমরা আশা করতে পারি যে এইরকম একটা ঘটনা যদি ঘটে, এটা আমরা যে কাল্পনিক সব কিছু বলতেছি, এটা কাল্পনিক সব কিছু বলতেছি, আপনারা বুঝতে পারছে তো বুঝতে পারছেন, না বুঝতে পারলে তাহলে কিছু বলার নাই। এটা আমরা কাল্পনিক করতে পারছি, আপনাদের সাথে আড্ডা গল্প করতেছি যে এইরকম এরকম হয় যেতে, এটা বাস্তবতা মেনে কিছুই হয় না। যদি বাস্তবতা আমরা যেটা বলি সেটাই হতো, তাহলে তো এই যে রাজশাহী যে রাজশাহী যে কাজটা করলো, তারা এখন তো এই টাকা পায় না প্লেয়াররা, তারা এখন তিন নম্বরে আছে বিপিএলে, তারা এখন দ্বিতীয় রাউন্ডে যাইবে, যারা সাত নম্বর হওয়ার মতন যোগ্যতা নাই। যদি আরও টিম থাকতো তাহলে এই পয়েন্ট নাম্বার থাকতো, সেই টিম সেই প্লেয়াররা এখন বিপিএলে কোয়ার্টারে খেলবে। মানে প্রায় যদি এটা হারে, এটাই ঢাকা একটা বা এটাই যদি হারে, সরি ঢাকা হারলে তার কোনো লাভ নাই, যদি এটাই হারে একটা ম্যাচ ওই খুলনা, তাহলেই তারা উঠে যাবে, দ্বিতীয় রাউন্ডে উঠা হয়ে গেছে, এক পা দেওয়া, যদি এইটা ভুল না করে তাহলে হয়ে গেছে। যাই হোক, আমরা কথা না বাড়াই, আমাদের টার্গেট হয়েছে যে ডেভিড ওয়ার্নার মোস্তাফিজুর দুই বন্ধুর লড়াই হবে, এই লড়াই দেখার অপেক্ষায় আছি। এটা যদি হয়ে যায়, স্বপ্নটা যদি আমরা দেখতে পারি তাহলেই আমরা আগাতে পারবো, এটাই আমরা আশা প্রত্যাশা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। All Shakib star.
আগামীকাল আমাদের মরণ বাঁচনের খেলা, দুইটাই আমাদের ইম্পর্টেন্ট। রাত্রের চেয়ে আমাদের দিনের ম্যাচটা ইম্পর্টেন্ট বেশি। ওই ম্যাচটা যদি হেরে যায় সব বন্ধ, তাহলে বন্ধ, তারপর কোনো যে তো ঠকো যা আরো ডুগডুগি বাজাও যা আরো, এই অবস্থা। তাহলে আমরা আপনাদের সাথে এই নিয়ে কথা বললাম, ভালো লাগলো, আপনাদের সাথে একটু ফ্রেশ হইলাম, নিজেও একটু ফ্রেশ হইলাম, আপনারাও একটু ফ্রেশ হইলেন। এটা ভালো লাগার একটা অন্যরকম একটা ফিল আসছে। ঢাকা যদি বাদ পড়ে কোনো কথা নাই, আর যদি যাইতে পারে তাহলে এক পার্সেন্ট ফুটো পয়সা দাম আছে ঢাকার ওঠার, তার ছাড়া নাই কিছু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড।